হ্যালো ভিউয়ার্স, এইবার ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ছাত্র আন্দোলন ছাত্রদের পাশে দাঁড়ালেন এবং তিনি ফেসবুকে পোস্টও করলেন ছাত্রদের পক্ষ নিয়ে এবং তিনি আরও অনেক কিছুই পোস্ট করেছেন যা জানলে আপনারা পুরোই অবাক হয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। আমরা সকলে জানি বাংলাদেশে আপাতত আমাদের অনেক বড় আন্দোলন চলছে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এবং অনেক ছাত্রছাত্রীরা মারাও গিয়েছে এবং অনেক ছাত্ররা এখন জেলখানায় বন্দী আছে। প্রথম আন্দোলন ছিল কোটা আন্দোলন, দ্বিতীয় আন্দোলন হচ্ছে যারা জেলখানায় আছে তাদেরকে যেন ছেড়ে দেয় এই দাবিতে ছাত্ররা আন্দোলন করেছে। এর মধ্যে অনেক নায়ক নায়িকারাই আমাদের বাংলাদেশে ছিলেন এই আন্দোলনের সাথে, তবে এইবার রুকাইয়া জাহান চমক ভিন্নভাবে তাদের পাশে দাঁড়ালো। এই নায়িকা বলে যে আমার ফেসবুক আইডি থাকবে কিনা আমি জানি না, তবে রাস্তায় আমার ভাই বোন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, তাদের সঙ্গে আমি আন্দোলনে নামব, এরকমটাই সাহস দেখিয়ে বললেন এই ছোট পর্দার নায়িকা রুকাইয়া জাহান চমক।
এবং
আমাদের বাংলাদেশের এখন যেই পরিস্থিতি, বড় বড় সেলিব্রিটিরা তাদের পাশে থাকা উচিত, কারণ ছোট ছোট ভাই বোনদের পাশে সবারই দাঁড়ানো উচিত যাতে সবাই সাহস পায় এবং রুকাইয়া জাহান চমক এইটাই দেখিয়ে দিলেন যাতে তারা সাহস পায় আরও বেশি। আসুন আমরা সবাই রুকাইয়া জাহান চমকের মতো আমরা সবাই ছাত্রছাত্রীদের সঙ্গে পাশে দাঁড়াই।